তাই বাংলার মানুষকে আট মাস পরে বিধানসভার ভোট, কোনো যোগ্য অযোগ্য বাছতে হবে না, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি।
ওর বাবার চোখেও অযোগ্য সন্তান, বাংলার চোখেও অযোগ্য বিরোধী দলনেতা। ওর যে মুখ্যমন্ত্রী হওয়ার যে স্বপ্ন, এই স্বপ্ন চিরজীবন স্বপ্নই থেকে যাবে। যদি ক্ষমতা থাকে তাহলে এই যে যাদের সাথে সুপ্রিম কোর্টের রায়ের পর যাদের জীবন জীবিকা চলে গেছে, অনিশ্চয়তার দিকে তাদের জীবন এগিয়ে যাচ্ছে, পারলে পাশে দাঁড়াক। এইসব রাজনীতি করার মানে কি আছে? আমরা তো রাজনীতি করছি না। এই শকুনের রাজনীতি অবিলম্বে বন্ধ করা উচিত শুভেন্দু। এই ভারতবর্ষের এবং বাংলার সবচেয়ে বড় রাজনৈতিক কুলাঙ্গারের নাম শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার আর পাক সমর্থিত জঙ্গিদের মধ্যে কোনো
চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বলতে গিয়ে শুভেন্দু অধিকারী বলছে যোগ্য অযোগ্য দেখার দরকার নেই, রাজ্যে একটি একজনই অযোগ্য রয়েছে, সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। কি
না। আমি শুভেন্দুকে বলবো, শুভেন্দু এই জ্ঞানগুলো গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে দেয় না কেন? এগারো হাজার চাকরি চলে গেল, সেখানে যোগ্য অযোগ্য বলতে গেল না কেন? উত্তরপ্রদেশে এত হাজার হাজার ছেলেদের চাকরি চলে গেল, যোগী আদিত্যনাথকে গিয়ে বলুক না শুভেন্দু। এই ভারতবর্ষের এবং বাংলার সবচেয়ে বড় রাজনৈতিক কুলাঙ্গারের নাম শুভেন্দু অধিকারী। ওর বাবার চোখেও অযোগ্য সন্তান, বাংলার চোখেও অযোগ্য বিরোধী দলনেতা। ওর যে মুখ্যমন্ত্রী হওয়ার যে স্বপ্ন, এই স্বপ্ন চিরজীবন স্বপ্নই থেকে যাবে। যদি ক্ষমতা থাকে তাহলে এই যে যাদের সাথে সুপ্রিম কোর্টের রায়ের পর যাদের জীবন জীবিকা চলে গেছে, অনিশ্চয়তার দিকে তাদের জীবন এগিয়ে যাচ্ছে, পারলে পাশে দাঁড়াক। এইসব রাজনীতি করার মানে কি আছে? আমরা তো রাজনীতি করছি না। এই শকুনের রাজনীতি অবিলম্বে বন্ধ করা উচিত শুভেন্দু অধিকারী, এই নোংরামি বন্ধ করা উচিত।
বলছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়েছে ঠিক সেইভাবেই আবার ভবানীপুরে।
ঠিক আছে, দাঁড়াক না ভবানীপুর, ভবানীপুরে দাঁড়াকো। নন্দীগ্রামে তো নন্দীগ্রাম দু নম্বর ব্লকের মানুষদের হিন্দু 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 করে জিতেছে। আমি তো এখন খবর পাচ্ছি শুভেন্দু নন্দীগ্রামে দাঁড়াবে না, কারণ ও জানেন নন্দীগ্রামে হেরে যাবে। ও তো দক্ষিণ কাঁথিতে দাঁড়াতে চাইছে। জিজ্ঞেস করবেন ওকে কথাটাই সত্যি আছে না মিথ্যে আছে। আর ভবানীপুর কিন্তু কলকাতা, এখানে শুভেন্দু অধিকারী খেলা চলবে না। আসুক, মোর দ্যান welcome, আসুক।
ছাব্বিশে তৃণমূল ভয় পাচ্ছে বিজেপিকে।
তৃণমূল কাউকে ভয় পায় না। আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি। আমরা নরেন্দ্র মোদী আর অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারই বাংলায় করার পরও গোহারান হারিয়েছি, আর এখন তো আর ভয়ের তো কোনো প্রশ্নই ওঠে না। শুভেন্দু যে নোংরামিগুলো করছে, এখনো যে বিজেপি, বঙ্গ বিজেপি যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে, আপনাদের মনে করিয়ে দিই, যখন ভারত পাকিস্তান যুদ্ধ চলছিল তখন বারংবার যে প্রেস বিবৃতি দেয়া হচ্ছিল সেনাবাহিনীর তরফ থেকে বা বিদেশ মন্ত্রকের সম্পদ সম্পাদক বিক্রম মিস্ত্রি যে প্রেস বিবৃতি দিচ্ছিলেন, সেখানে তিনি বারংবার বলেছিলেন যে পাকিস্তান সমর্থিত জঙ্গিরা যারা পেহেলগাঁওতে এসে হিন্দুদের চিহ্নিত করে গুলি করেছিল, তারা হিন্দুদের চিহ্নিত করে গুলি করেছিল কারণ তারা চেয়েছিল যে ভারতবর্ষে হিন্দু মুসলিম হোক, ভারতবর্ষে গৃহযুদ্ধ লাগুক। আজকে বঙ্গ বিজেপির নেতারা শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার সেই পাক সমর্থিত জঙ্গিদের ভাষায় কথা বলছে। এরা এখনো হিন্দু মুসলিম করতে চাইছে, বাংলায় গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছে, ভারতবর্ষে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছে। তো শুভেন্দু অধিকারী আর শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার আর পাক সমর্থিত জঙ্গিদের মধ্যে কোনো ফারাক নেই।
মুসলিম বলছে যে তৃণমূল কংগ্রেস তারাও তো হিন্দু মুসলিম করছে, হিন্দু ভোট পাওয়ার জন্য জগন্নাথ মন্দির করেছে।
হিন্দু ভোট পাওয়ার জন্য জগন্নাথ মন্দির করেছে, তাহলে নরেন্দ্র মোদী হিন্দু ভোট পাওয়ার জন্য রাম মন্দির করেছিল? পরিষ্কার বলতে হবে বিজেপিকে এই কথা যে হ্যাঁ, আমরা হিন্দু ভোটের জন্য রাম মন্দির তৈরি করেছিলাম। তারপরে বাকি কথা হবে। আগে ওদের প্রশ্ন করুন না। ওরা বলছে আমরা হিন্দু ভোটের জন্য মমতা ব্যানার্জি জগন্নাথ ধাম তৈরি করেছে, তাই তো? তো তাহলে বিজেপিকে আমার কাউন্টার প্রশ্ন, বিজেপি ওপেন মিডিয়ার সামনে বলুক হ্যাঁ আমরা হিন্দু ভোটের জন্য রাম মন্দির তৈরি করেছি, তারপর বাকি কথা হবে।